নমস্কার বন্ধুরা, Khuku's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দই বড়া করব, সেই জন্য বিড়ির ডাল নিয়েছি। বিড়ির ডালকে আপনারা কি বলেন, বিউলির ডাল। যাই হোক, আমি এখন ভিজতে দিচ্ছি। ভালো করে দুবার তিনবার ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল হচ্ছে, তারপরে ভিজবে। একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, শুকনো লঙ্কা, দারচিনি, এগুলো একটু নেড়ে নিই, তারপরে জিরে দেবো। শুকনো লঙ্কাটা আগে দিলাম, তার কারণ একটু টাইম লাগে তো। এরপর জিরেটা দিয়ে দিচ্ছি। ডালটা ভিজে গেছে তো, এবার এটা চালিয়ে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে, এরপরে এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, ভালো করে ফেটানো হয়েছে কিনা দেখার জন্য আমি এই বাটিটাতে দিচ্ছি। ভেসে গেছে বন্ধুরা, তাহলে ফাটানো ঠিকঠাক হয়েছে। নুন দিচ্ছি, এবারে তেলে দিচ্ছি। এই গরমে হালকা টিফিনই ভালো। বন্ধুরা, কেমন গরম পড়েছে। আস্তে আস্তে করে উল্টাচ্ছি। তুলছি, এবারে জলে দিয়ে দিচ্ছি একবারে। দইটা আমি একটুখানি মিক্সিতে চালিয়ে নিচ্ছি।
চিনি দিলাম,
চললাম আমি।
আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বিট নুনটা দিচ্ছি, ভাজা মশলাটাতেই কিন্তু লঙ্কাটা ভেজেছিলাম বন্ধুরা, মনে আছে তো? এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এরপরে এটা এতে দিচ্ছি, হালকা প্রেস করে। বন্ধুরা, আমি কিন্তু পরে খাবো, আপনাদের জন্য আমি নিলাম একটা সাজানোর জন্য। এই সুইট চাটনিটা কিন্তু আমারই করা। সুইট চাটনিটা বন্ধুরা, টক ঝাল মিষ্টি সুইট চাটনিটা আমার নিজের করা, চ্যানেলে দেয়া আছে। আপনাদেরকে লিঙ্কটা আরেকবার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেও ভাজা দিচ্ছি, মশলাটা আরেকবার দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাটা যেটা করেছি, বানিয়েছি যেটা। গরমে আমার দই বড়া আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আপনারা লাইক দিলে, শেয়ার করলে আমার খুব ভালো লাগে, কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগে, তাতে অনেক উৎসাহ পাই। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ বন্ধুরা।